অতি দুঃখের সাথে বলতে হয়, আমরা কোনো ব্যক্তির বিরুদ্ধে আন্দোলন করছি না, আমরা আন্দোলন করছি একটি অবৈধ প্রতিষ্ঠানের বিরুদ্ধে। আমরা কিন্তু এই আন্দোলন ধারাবাহিকভাবে আইনসঙ্গতভাবে বাংলাদেশের আইনকে সম্মান করে আমরা এই আন্দোলন করছি। প্রথমত আমরা ধাপে ধাপে ইউনিয়ন পরিষদ, থানা কাউন্সিল, ইউনো, ডিসি, ধাপে ধাপে আমরা অগ্রসর হয়েছি। আমরা প্রত্যেকবারেই তাদের থেকে আশ্বাস পেয়েছি, আমরা পরিবেশ মন্ত্রণালয় থেকে আশ্বাস পেয়েছি এটাকে বন্ধ করা হবে। তারা তদন্ত করেছে, বারবার বন্ধ করেছে, বারবার চালু হয়েছে, বারবার বন্ধ করা হয়েছে, বারবার চালু হয়েছে। এটা আমার প্রশ্ন, আমাদের এলাকার লোক, আমাদের সমাজের লোক অত্যন্ত ভদ্র, যার কারণে তারা আইনিভাবে এটাকে বন্ধ করতে চায়। কিন্তু দুঃখের বিষয়, আমরা আইন থেকে কোনো সহায়তা পাচ্ছি না। কেন পাচ্ছি না? আমরা সর্বোচ্চ আইনের আশ্রয় নিয়েছি, হাইকোর্টের আশ্রয় নিয়েছি, হাইকোর্ট থেকে এটাকে বন্ধের নির্দেশ দিয়েছে। শুধু নির্দেশের ফলাফল আমরা কি পেলাম? একটি সাইনবোর্ড পেলাম। সাইনবোর্ড দিয়ে গেল, বলল এই যে 6 মাস পর্যন্ত এই ব্রিকফিল্ড এলাকাতে কোনো লোক, কোনো বস্তু ঢুকবে না, বাহির হইতে পারবে না, এই দায়িত্ব দিয়ে গেল। কিন্তু তারা যাওয়ার পর মুহূর্তেই দেখি ব্রিকফিল্ডের কাজ পুনরায় চালু হলো। এখন আমাদের প্রশ্ন, আমরা কার কাছে যাব? হাইকোর্টের কাছে গিয়েও যদি আমরা আমাদের দাবি, সঠিক দাবি যদি আমরা মানাতে না পারি, সঠিক বিচার যদি আমরা না পাই, তাহলে আমরা কি করব? এই জন্য আমাদের এই চারটা সমাজ থেকে আজকে হাজার ঊর্ধ্বে মানুষ একত্রিত হয়েছে একটি মাত্র দাবি নিয়ে, যে প্রশাসন অনতি বিলম্বে এই ব্রিকফিল্ডকে বন্ধ করে দেবে, অন্যথায় আমরা আমরণ অনশন ধর্মঘট করার জন্য, আমরণ অনশন ধর্মঘট করার জন্য কর্মসূচি দিতে বাধ্য হব। আর তখন যদি না খেয়ে এই দাবি মানানোর জন্য একটি লোকও মারা যায়, অবশ্যই বাংলাদেশের প্রশাসনকে এর জন্য দায় দিতে হবে।